আমি চাইতেছি শীতের পরবর্তী সময় আমি তেলাপিয়া চাষ শুরু করব, অর্থাৎ শীত শেষ হওয়ার সাথে সাথে ফাল্গুন মাসে আমি তেলাপিয়া চাষ শুরু করব। এখন ফাল্গুন মাসে তো তেলাপিয়ার নতুন পোনা পাওয়া যায় না, তো আমি চাইতেছি কি দুই হাজার পঁচিশ সালের এই সময় আমি তেলাপিয়ার পোনা সংগ্রহ করে রাখবো এবং দুই হাজার ছাব্বিশ সালে আমি চাষে দিব, অর্থাৎ আমি মাছগুলোকে চাপে রাখতে চাইতেছি। এই যে তেলাপিয়ার পোনা আপনি চাপে রাখতে যেতেছেন, এই চাপে রাখার নিয়মটা কি হবে, কেমনে চাপে রাখলে সঠিক পরিমাণ পোনা পাওয়া যাবে এবং কি কোন সময় পোনা মজুত করতে হবে, কিভাবে পোনা মজুত করবেন, কিভাবে খাবার দিবেন, এই ডিটেল সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। একটু খেয়াল করবেন, নতুন বছর চাষে দেওয়ার জন্য পুরাতন পোনা অধিক গণতে পুকুরে মজুত করে রাখার নামই হলো কি চাপে রাখা। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আপনি পোনা সংগ্রহ করলেন, এই দুই হাজার পঁচিশ সালে আপনি চাষে দিবেন না, দুই হাজার ছাব্বিশ সালে শীত পার হওয়ার পরে আপনি মাছগুলোকে চাষে দিবেন। এই যে পোনাগুলাকে আপনি একটা নির্দিষ্ট জায়গার ভিতরে রাখছিলেন, নির্দিষ্ট পরিমাণ খাবার দিয়ে রাখতেছেন, এই জিনিসটার নামই হলো চাপে রাখা। এই যে পোনাগুলাকে আপনি চাপে রাখতেছেন, এই চাপে রাখার কারণটা কি? চাপে রাখার কারণ হলো কি শীতের পরবর্তী সময় ইনস্ট্যান্ট নতুন পোনা পাওয়া যায় না। মার্চ মাসের পনেরো তারিখ থেকে নতুন পোনা শুরু হয়, তার আগে আপনি চাষে দিতে যেতেছেন, এই ক্ষেত্রে আপনি পোনা পাবেন কোথায়? এই জন্য অনেক খামারে কি করে থাকেন, শীতের পরবর্তী সময় যাতে চাষে দেওয়া যায়, পুকুরটাকে যাতে ফেলে না রাখা হয় এবং কি ফাল্গুন মাসে যাতে মাছের গ্রোথ ভালো আসে, এই জন্য অনেক খামারি ভাই কিন্তু তেলাপের পোনা চাপে রাখতে চান। এই যে আমরা তেলাপের পোনাগুলোকে চাপে রাখলাম, চাপে রাখার পরে এই মাছের গ্রোথ কেমন আসবে, অর্থাৎ চাপের পোনার গ্রোথ কেমন হয়। দেখেন বাংলা মাছ বা কার্প জাতীয় মাছের কথা যদি আসেন, সেক্ষেত্রে চাপের পোনার রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। তেলাপের ক্ষেত্রে যদি আসেন, তেলাপের চাপের পোনারও রেজাল্ট ভালো হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা শীতের আগে যে পোনাগুলো সংগ্রহ করছি, এই পোনার মান ঠিক না থাকার কারণে অথবা সঠিকভাবে হরমোন না খাওয়ার কারণে বা সঠিক পরিমাণে হরমোন মিশ্রিত খাবার না দেওয়ার কারণে এই পোনাগুলো নব্বই পার্সেন্টও মনোসেক্স না, সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট মনোসেক্স। বাদ বাকি যে মাছগুলো সেগুলো কিন্তু মনোসেক্স হয় নাই। ওই পোনাগুলা শীতের পরবর্তী সময় জাস্ট খাবার পাওয়ার সাথে সাথেই ফাল্গুন মাসের শুরুতে অথবা শেষ দিকেই এরা কিন্তু বাচ্চা দেওয়া শুরু করে দিতে পারে, অর্থাৎ পুকুর ভরাই ফেলতে পারে। এখানে খেয়াল করতে হবে ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে আপনি চাইলে শীতের ভিতরে আপনি চাপে রাখতে পারবেন।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
তার মানে আমরা বুঝলাম কি, যদি আপনি মনোসেক্স তেলাপিয়ার পোনা শীতের আগে সংগ্রহ করতে পারেন, এই ক্ষেত্রে এই মাছগুলোকে দুই মাস দেড় মাস আপনি চাপে রাখতে পারেন, শীতের পরবর্তী সময় আপনি চাষে দিতে পারবেন। এই যে আমি পোনাগুলোকে চাপে রাখলাম, এই ক্ষেত্রে এরা কি শীতকালীন সময় খাবার খাবে কিনা? হ্যাঁ, খাবার খাবে ঠিকই, তবে সচরাচর যে খাবার খায় তার ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট খাবার খাবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট খাবার খাবে না, তার অর্ধেক পরিমাণ খাবার খাইতে পারে। যেই পরিমাণ খাবার খায় পুকুরের অবস্থা বিবেচনা করে আপনাকে খাবারটা নির্ধারণ করতে হবে। এখন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা কি, এই যে আমরা চাপে রাখলাম, শীতের পরে এই মাছগুলো আমরা পাবো কিনা, অর্থাৎ পোনা যে আমরা ছাড়লাম এই পোনাগুলো শীতের পরে পাওয়া যাবে কিনা। কারণ কি, নার্সারি যখন করছি এই নার্সারি শেষে পোনা পাওয়ার সম্ভাবনাটা কতটুকু সেটা আমাদের জানা উচিত। এখন দেখেন এক নম্বরে শীতকাল গেল, অন্যদিকে ছোট পোনা, তার পাশাপাশি সঠিক পরিমাণ খাবার খাইতেছে কিনা সেটা আমরা বুঝতেছি না, অন্যদিকে পুকুরে অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, পাশাপাশি পুকুরে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হওয়ার একটা সম্ভাবনা থাকে।
এই যে সমস্যাগুলো পার করে আমরা যদি নার্সারি করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পোনা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যায়। আমি বলবো আপনাকে, যদি সঠিক ব্যবস্থাপনায় নার্সারি না করতে পারেন, সেক্ষেত্রে অনেক খামারিকে দেখছি দশ হাজার পোনা ছাড়ছেন দুই হাজার মাছ পায় নাই, এক লাখ পোনা ছাড়ছে তিরিশ হাজার মাছ পাইছেন। কারণ কি? এই সঠিকভাবে নার্সারি করতে না পারা, অন্যদিকে ভালো মানের পোনা সংগ্রহ না করা। এখন প্রশ্ন হতে পারে, এই তেলাপিয়ার পোনা আমি সংগ্রহ করলাম, এই পোনাগুলোকে আমি কতদিন চাপে রাখতে পারবো? দেখেন, আপনি যদি একদম অরিজিনালি মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে শীতকাল পুরোটাই আপনি চাপে রাখতে পারবেন। তবে খেয়াল করবেন, বিভিন্ন কোম্পানি বলেন, বিভিন্ন হ্যাচারি বলেন, এরা যদি একুশ দিন থেকে আঠাশ দিন হরমোন খাইয়ে তেলাপিয়ার পোনাগুলোকে মনোসেক্স করে থাকে, এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনোসেক্স হয় না, পঁচানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট বা সাতানব্বই পার্সেন্ট হইতে পারে। যদি আপনি এরকম ভালো কোম্পানি থেকে ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু অনায়াসে শীতকালীন সময় এই মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনি চাপে রাখতে পারেন। কিন্তু আপনি যখন লোকাল জায়গা থেকে বা নিম্নমানের হ্যাচারি থেকে যখন আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, এই ক্ষেত্রে এই পোনাগুলো নিম্নমানের হওয়ার সম্ভাবনা বেশি, অন্যদিকে এইসব পোনা মনোসেক্স না হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এসব কারণে শীতের পরবর্তী সময় এই মাছগুলোকে যখনই আপনি চাষে দিবেন, দেখবেন কি তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম ওজন না হইতেই এই মাছগুলো বাচ্চা দেওয়া শুরু করে দিতে পারে। কারণ কি, ফাল্গুন মাস তেলাপিয়া মাছের ডিম সংগ্রহের উত্তম সময়। এই সময় কিন্তু আমাদের কোম্পানি থেকে শুরু করে বাংলাদেশের সকল তেলাপিয়ার কোম্পানি এই সময় তেলাপিয়ার ডিম সংগ্রহ শুরু করে দেয় এবং এগুলোকে হ্যাচিং করে মনোসেক্স তেলাপিয়ার পোনাতে রূপান্তর করে থাকেন। এই জন্য আমি আপনাকে বলবো ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নেওয়ার বিকল্প নাই। এই যে আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, চাপে রাখবেন বলে, এই পোনা আপনি শতাংশে কত পিস দিয়ে চাপে রাখতে পারবেন? শতাংশে পনেরোশো পিস থেকে দুই হাজার পিস মাছ দিয়ে আপনি চাপে রাখতে পারবেন। অর্থাৎ আপনি নার্সারি করবেন, ছোট পোনা নার্সারি করতেছেন, এই সময় আপনি পনেরোশো পিস থেকে দুই হাজার পিস মাছ দিয়ে নার্সারি করতে পারবেন। আশা করি সমস্যা হওয়ার কথা না। আর যদি আপনি চিন্তা করেন যে আমি একটু বড় সাইজের পোনা সংগ্রহ করছি, এগুলো আমি চাষে দিব, কিন্তু শীতকালীন সময় তেমন একটা খাবার দিব না, এটা একটু ভুল ধারণা যে শীতকালীন সময় তেলাপিয়া মাছের গ্রোথ আসে না, এটা ভুল ধারণা। আমি বলবো আপনাকে শীতকালীন সময় তেলাপিয়ার গ্রোথ আসে। সো আমি বলবো আপনাকে যদি তেলাপিয়া সঠিকভাবে খাবার খায়, সঠিক রেজাল্ট আসে, সেক্ষেত্রে আপনি খাবার দিবেন না কেন, অবশ্যই খাবার দিবেন। তবে খেয়াল করবেন যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে শতাংশে দুইশো পিস থেকে আড়াইশো পিস মাছ মজুত করাটাই সবচেয়ে ভালো। তবে আপনি যদি আরেকটু কম ঘনত্বে চাষ করেন সেক্ষেত্রেও তেমন কোনো সমস্যা হবে না।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
এখন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা কি চাপের পোনা ভালো হবে নাকি নতুন পোনা ভালো হবে? খেয়াল করবেন শীতের আগে যে পোনাগুলো সংগ্রহ করছেন এই পোনার মান একটু কম হবে স্বাভাবিকভাবে, তার মানে একেবারে খারাপ হবে না। যেসব কোম্পানি আপনাকে এনশিওর করতেছে ভালো মানের পোনা হবে, এই পোনাগুলো আপনার অবশ্যই ভালো হইতেছে। কিন্তু পোনা ভালো নিছেন, এর নার্সারিটা আপনি সঠিকভাবে করতে পারতেছেন না বা সঠিকভাবে খাবার দিতে পারতেছেন না, অথবা প্রাকৃতিক পরিবেশ যদি একটু বেশি খারাপ থাকে, এক্ষেত্রে কিন্তু সঠিকভাবে নার্সারি করতে পারলেন না, যার কারণে কি হয়, সঠিক পরিমাণ পোনা নাও পেতে পারেন। এটা একটা সমস্যা। দ্বিতীয় যে বিষয় থাকে, যেই পরিমাণ পোনা আপনি পাইলেন এই ক্ষেত্রে পোনার সাইজ ছোট বড় হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য বলবো চাপের পোনা না তৈরি করে নতুন পোনা দিয়ে তেলাপিয়া চাষ করাটাই সবচেয়ে ভালো। এখন বলতে পারেন ভাই নতুন পোনা কখন থেকে ডেলিভারি শুরু হবে? দুই হাজার ছাব্বিশ সালের নতুন পোনা মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হবে। সেই পোনার দাম নির্ধারণ করেছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। তবে নভেম্বর বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করলে এক টাকা বিশ পয়সা রেটে আপনি বুকিং করতে পারতেছেন। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে যে কোনো সময় আপনি বুকিং করতে পারবেন। তবে আগে পোনা চাইলে আগে আগে বুকিং করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।